ব্যাংক খাতে আরেক আয়নাবাজি, চট্টগ্রামে বাইশ শ্রমজীবীর নামে আড়াইশো কোটি টাকা তুলে নিল সংঘবদ্ধ চক্র। সিলেটে চুরি হওয়া পাথর উদ্ধারে যৌথ অভিযান, গ্রেফতার ইউপি চেয়ারম্যান, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হাইকোর্টের রিট। শুভেচ্ছা আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর একটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সঙ্গে আছি আমি তানভীর আহমেদ। পুরো খবরে যাচ্ছি। শিরোনামে যেমনটি শুনছিলেন, ব্যাংক খাতে আরেক আয়নাবাজি, ঠিকমতো সই করতে জানেন না, কখনো যাননি ব্যাংকেও, অথচ কক্সবাজার এবং বান্দরবানের এমন বাইশ জন শ্রমজীবীর নামে ইউসিবি এর চট্টগ্রামের একটি শাখা থেকে প্রায় আড়াইশো কোটি টাকা তুলে নিয়েছে একটি সংঘবদ্ধ চক্র। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে ঋণের নামে বিপুল টাকা তুলে নেবার বিস্ময়কর জালিয়াতির তথ্য। আর এসব কিছুই হয়েছে যখন ব্যাংকটির নিয়ন্ত্রণ ছিল সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবারের হাতে। আজিম নিহাদের অনুসন্ধান, ক্যামেরাতে ছিলেন সেলিমুল্লাহ এবং সাদেক হোসেন খোকা।
কক্সবাজারের ঈদগড়ের বাসিন্দা নুরুল ইসলাম তিন সন্তান আর স্ত্রীকে নিয়ে থাকেন জীর্ণ একটি ঘরে। যার দিনে এনে দিনে খাওয়াই মুশকিল, সেই তিনি শিকার হয়েছেন বড় এক প্রতারণার। আমি এই মুহূর্তে যে বাড়ির সামনে আছি সেই বাড়ির মালিক নুরুল ইসলাম। আমার হাতে যে কাগজগুলো রয়েছে সেটি বলছে তিনি ইউসিবি ব্যাংকের চট্টগ্রামের একটি শাখা থেকে একুশ কোটি পঞ্চাশ লাখ টাকা লোন নিয়েছেন, কিন্তু এই লোন সম্পর্কে কোনোভাবে অবগত নন তিনি। দরিদ্র মানুষটির কাছে কিছুদিন আগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চট্টগ্রামের চকবাজার শাখা থেকে আসে একাধিক নোটিশ। জানতে পারেন তিনি কয়েক দফায় ওই ব্যাংক থেকে এই ঋণ নিয়েছেন। তাকে দেখানো হয়েছে চট্টগ্রামের ইসলাম ট্রেডার্স এবং পটিয়ার কিছু জমির মালিক।
আইডি কার্ড নিয়ে বলছিল আমারে ওই করোনার সময় আমার আর্থিক অনুদান দিবে, হয়তো চাল দিবে ডাল দিবে এরকম বলে নিছিল। নিয়ে আমার কাছ থেকে এতদিন পরে দেখছি যে আমি এটা।
ইসলামের মতো শাহজাহান, মোহাম্মদ তৈয়ব, জহিরুল ইসলাম সহ রামুর ঈদগড় এবং নাইক্ষ্যংছড়ির বাইশারির অন্তত বাইশ জনের নামে শাখাটি থেকে ঋণ মঞ্জুর দেখানো হয়েছে প্রায় আড়াইশো কোটি টাকা। অথচ এসব ব্যক্তি জানেই না ঋণের বিষয়ে। তাদের সবাই দিনমজুর বা শ্রমিক, যারা ঠিকমতো স্বাক্ষরও করতে পারেন না।
আমাদেরকে যদি ব্যাংকে মুখ করাইতো, ব্যাংকের যদি ম্যানেজারের কাছে যদি আমাদেরকে যদি নিয়ে যেত, এমডির কাছে যদি নিয়ে যেত, তখন আমরা মনে করতাম যে আমাদেরকে লোন দিতেছে।
আমি একটা বাজারে নাইট গার্ডে চাকরি করি। আমার নামে হচ্ছে সাড়ে সাত কোটি টাকা লোন, সুদে আসলে হচ্ছে আপনার দশ কোটি বাষট্টি লাখ টাকা।
তোমার নামে এত টাকা লোন, কত টাকা? ছয় কোটি চুরাশি লক্ষ চুচল্লিশ টাকা তিন পয়সা।
তো আমাদেরকে টাকা দেওয়ার কথা বলে নিয়েছিল, পরে ওখানে চাকরি করতো, তার টাকা দেয় নাই।
আবু কালামের মাধ্যমে এই অবস্থা। আমি ওকে জিজ্ঞেস করেছি এগুলা কিসের জন্য, হদে এমনি।
ব্যাংকের নোটিশ পাওয়ার পর দু হাজার তেইশ সালে স্ট্রোকে মারা যান গর্জনিয়ার মিজানুর রহমান। ফলে দুর্গম পাহাড়ে ভাঙা বাড়িতে তিন সন্তানকে নিয়ে চরম কষ্টে পড়েছেন তার স্ত্রী।
ওনার কাছে প্রত্যেকজনের কাছে নোটিশ আছে, উনি নোটিশের খবর শুনে স্ট্রোক করে মারা গেছে।
ঈদগড়ের ভুক্তভোগীরা বলছেন, দুই হাজার একুশ বাইশ সালে করোনার সময় সহায়তার কথা বলে স্থানীয় মিজানুর রহমান নামে এক ব্যক্তি তাদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র নেন। কয়েক মাস পর চট্টগ্রামের পটিয়ায় গিয়ে সহায়তার জন্য ফরমে স্বাক্ষর দেন তারা। বছর দুয়েক পর তাদের কাছে ব্যাংক ঋণের নোটিশ আসা শুরু হলে জানতে পারেন জালিয়াতির বিষয়টি। একই অবস্থা বাইশারির ভুক্তভোগীদেরও। চাকরির প্রলোভনে নুরুল বশর নামে এক ব্যক্তির মাধ্যমে তাদের কাছ থেকে নেওয়া হয় জাতীয় পরিচয়পত্র। তারা বলছেন, পটিয়ায় নিয়ে তাদের কাছ থেকে স্বাক্ষর নেওয়া ফরমগুলো ছিল ইংরেজিতে লেখা। পরে তাদেরকে বিশ হাজার চল্লিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দিয়ে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়।
পরবর্তী জানতেছি যে ওনারা স্বৈরাচার পেশিস সরকারের একটা সিন্ডিকেট, বড় নেতারা।
দস্তক নেওয়ার পরে তারপর টাকা বিশ হাজার করে দিছি।
দুইটা না তিনটা কাগজের মধ্যে দস্তক নিছে, তো এই দস্তক নিয়ে আমরা চলে আসি।
আমাদেরকে একটা কোম্পানির চাকরি দেবে বলছে, তো চাকরি দেওয়ার বিষয় সুবাদে আমরা আইডি কার্ডগুলো দিয়েছি।
কয়েকদিন আগে ফোন করে বলছে যে আপনার নামে মামলা হয়েছে, মানে আপনাকে এখন মামলার পরিচালনা করতে হবে।
মিজানুর ও নূর বশর নামে যে দুজনের মাধ্যমে মানুষের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা হয়েছিল, তারাও ফেসে গেছেন ঋণের ফাঁদে। তারা জানান, প্রতারক চক্রের সদস্য আবুল কালাম ঈদগড়ের বাসিন্দা এবং নূর বশরের ভগ্নিপতি। কালাম দীর্ঘদিন ধরে পটিয়ায় থাকার সুবাদে পরিচয় হয় প্রতারক চক্রের সদস্য মুস্তাফিজুর রহমান, শাহজাহান ও নুরুল আনোয়ারের সাথে। তারা মিলে এই দুজনকেও ফাঁসিয়ে দেন প্রায় বিশ কোটি টাকার ঋণের জালে।
আবুল কালাম আমাকে বলছে যে তুমি কয়েকটা কার্ড কালেকশন করো, মানে আমরা আর্থিক অনুদান, বাইরের সস্তা আর্থিক অনুদান দেব।
সাদা কাগজ আর একটা সাদা কাগজ, একটা নীল কাগজ, ওই ওইটার মধ্যে মানে কি সাইন নিছে আমার।
এমন জালিয়াতি ও প্রতারণায় বিস্মিত জনপ্রতিনিধি ও স্থানীয়রা।
ওনার নুন আনতে পান্তা ফুরাই, ওই রকম ফ্যামিলিতে এত কোটি কোটি টাকা লোন, এরা বাঁচবে কিভাবে?
প্রতারক মুস্তাফিজ, শাহজাহান ও নুরুল আনোয়ারের বাড়ি পটিয়ায় হলেও তাদের অফিস ছিল চট্টগ্রামের নন্দনকানন জেকে টাওয়ারে। সেখানে খুঁজতে গিয়ে জানা যায় কয়েক মাস আগে তারা অফিস সরিয়ে নিয়েছেন তিনপুলস্থ বিএনবি টাওয়ারে। তবে সেখানে গিয়েও মিলেনি সন্ধান, সাড়া মিলেনি মুঠোফোনেও। এমনি কি তাহলে ওদের মেইন কাজ ছিল যে ব্যাংকের কাজ,
ব্যাংক ট্যাঙ্ক এগুলো লেনদেন করতো, ডকুমেন্ট পত্র আনতো নিত দেখতাম।
এবার আমাদের গন্তব্য ইউসিবি চকবাজার শাখা। সেখানে গেলে সবেমাত্র যোগদান করেছেন জানিয়ে ম্যানেজার ডেকে আনেন অপারেশন ম্যানেজারকে, কারণ তিনি ঋণ মঞ্জুরের সময় এই শাখায় দায়িত্বে ছিলেন। অপারেশন ম্যানেজারও ক্যামেরার সামনে কথা বলেননি। তবে প্রত্যন্ত গ্রামের মানুষগুলো কখনো ব্যাংকে না এসেও কিভাবে ঋণ পেলেন বা ব্যাংক তদন্ত ছাড়াই কিভাবে ঋণ মঞ্জুর করলো তার কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
জায়গা না থাকলে তো ব্যাংক তো ভাইয়া ওইগুলো ইয়ে করতো না, মর্গেজ করতো না।
প্রতিষ্ঠানগুলো চেক করছিলেন?
প্রতিষ্ঠানগুলো তখন যখন ছিল তখন অলরেডি ওরা সাইনবোর্ড টাইনবোর্ড সবগুলো ডকুমেন্ট ছিল। মুস্তাফিজ এখানে মধ্যে মধ্যে আছে, ওর নিজস্ব ব্যবসা না, বিভিন্ন এই যে আমি জহিরের আপনার অনেক সময় চেক নিয়ে আসছে ও, জহিরের চেক নিয়ে আসছে, তারপর আপনার ইয়ে নিয়ে আসছে, ইসলামের চেক নিয়ে আসছে।
পুরো প্রক্রিয়াটি জালিয়াতি আর চরম অনিয়মের নজির, বলছেন ব্যাংক আইন নিয়ে কাজ করা এই আইনজীবী।
প্রতিষ্ঠানে যারা জড়িত তারাই দায়ী হবে, কারণ পুরো সিস্টেমটা প্রতিষ্ঠানের একটা পুরো গ্রুপ আত্মসাৎ করার জন্য এই কাজটা করেছে।
অভিযোগ, প্রতারক চক্রটি ছাড়াও এই ঋণকাণ্ডে জড়িত ব্যাংকের কিছু কর্মকর্তা, যারা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কাছের লোক হিসেবে পরিচিত। Azim Nihat, channel twenty four, Cox's Bazar.
সিলেটের ভোলাগঞ্জে পাথর লুটের ঘটনায় কোম্পানিগঞ্জ পূর্ব ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর আলমকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও লুট করা পাথর উদ্ধারে জেলার বিভিন্ন স্থানে যৌথ অভিযান চলছে। সকাল থেকে সিলেট কোম্পানিগঞ্জ রোডে চেকপোস্ট বসিয়ে ট্রাকে ট্রাকে চলছে তল্লাশি। এ সময় আটকে দেয়া হয় কয়েকশো পাথর বোঝাই ট্রাক। গেল রাতেও অভিযান চালায় যৌথ বাহিনী। ধলাই নদের তীরবর্তী সাদা পাথর এলাকা থেকে উদ্ধার করা হয় প্রায় বারো হাজার ঘনফুট পাথর। পরে সেগুলো ফেলা হয় নদীতে। চুরি হওয়া সব পাথর ফেরত না পাওয়া পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। দর্শক, যেমনটি শুনছিলেন, সিলেটে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। এ বিষয়ে সবশেষ তথ্যটি জেনে নেব। সহকর্মী নীল মাহবুব রয়েছেন এবং ক্যামেরাতে রয়েছেন আমাদের আরেক সহকর্মী মুমিনুল হক আফান। নীল, আপনার পেছনেই দেখতে পাচ্ছি পাথর কোয়ারির সব যন্ত্রাংশ এবং আপনি অভিযানের খবরও আমাদেরকে জানিয়েছিলেন। আজকে সারাদিনের যে পরিকল্পনা যৌথ অভিযানের এবং আপনার যে পর্যবেক্ষণ সেটি জানতে চাই।
আসলে গতকাল রাত থেকে যে অভিযান কার্যক্রম শুরু হয়েছে সেই অভিযান কার্যক্রম কিন্তু এখনও চলমান আছে এবং সকালে আমরা দেখেছি যে চেকপোস্ট এবং সেই চেকপোস্টে কিন্তু শত শত ট্রাক দাঁড়িয়ে ছিল এবং এই ট্রাকে শুধু যে পাথর ছিল তা কিন্তু নয়, এই ট্রাকে কিন্তু বালি ছিল, মাটি ছিল, পাশাপাশি আরও অন্যান্য জিনিসপত্রও ছিল। পরবর্তীতে যখন তল্লাশি শুরু হয়, এই তল্লাশির পরে কিন্তু বেশিরভাগ ট্রাককেই আসলে ওকে সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, তারা যেতে পারে। তবে সেই গাড়িগুলোতে যে পাথর আছে সেটি কিন্তু এলসিকৃত পাথর এবং তারা প্রমাণপত্র দেখিয়েছে। আবার কিছু গাড়িতে আসলে কাগজপত্র দেখাতে না পারার কারণে কিন্তু সেই গাড়িগুলোকে আটকে রেখে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমি আছি একটা ক্র্যাশার মিলে, যে মিলগুলোতেও আসলে অভিযান চলছে এবং আমরা ভোলাগঞ্জ থেকে আসলে এই যে সিলেটের যে পথটা, সেই পথে আসলে যতগুলো এরকম মিল আছে তার সামনে আমরা পাথর দেখেছি, সাদা পাথরও আছে। তো তাদের কাছেও আসলে জানতে চাইলাম যে এই তারা বলছে যে এই সাদা পাথরগুলো আসলে আড়াই থেকে তিন মাস আগের নিয়ে আসা এবং যেহেতু এই ক্র্যাশের মিলগুলোর আসলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, তারা বলছেন যে এই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর থেকে তাদের কাজও বন্ধ আছে, নতুন করে কোনো পাথর এখানে আসেনি। আমরা একটু মিল মালিকদের সাথে কথা বলবো যে এই যে ভোলাগঞ্জ থেকে এই সিলেট পর্যন্ত বিভিন্ন ক্র্যাশার মিলের সামনেও আসলে সাদা পাথর দেখা যাচ্ছে, তো অভিযানও চলতেছে, তো এই সাদা পাথর আসলে কবেকার, আর এই যে নতুন কোনো সাদা পাথর এখানে এসছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন এই গত এক মাস থেকে সাদা পাথর লোড হচ্ছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে। বিশেষ করে দুপাগুল এরিয়াটা আমরা আজকে থেকে দেড় মাস, কমে বেশি দেড় মাস আগে ডিসি সাহেবের নেতৃত্বে এই বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হচ্ছে হয়েছে। কিন্তু শুধু বিদ্যুৎ বিচ্ছিন্ন নয়, একদম লাইন এবং মিটার সহ আপনার নিয়ে গেছে বিদ্যুৎ অফিসার। আমাদের সিলেটে দুপাগুল কোনো পাথর অদ্য নতুনভাবে কোনো পাথর আসে নাই মাসখানেকের মধ্যে। সাদা পাথর যেটা লুট হয়েছে এটা জাহাজ, বলগেট, বাংলাদেশের গাবতলী, কাশপুর, বাট আপনার ছাতক, সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় জাহাজ দিয়ে বলগেট দিয়ে পাথরগুলো লুট করা হয়েছে নদী পথে।
নদীপথে
কিন্তু সিলেটের পথে দিয়ে এটা মুষ্টিমে কয়েকটা, একটা জাহাজ সমান একশোটা ট্রাক হবে, কিন্তু এখানে কয়েকটা ট্রাক যাচ্ছে। যে ট্রাকগুলো আটকাইল হয়েছে এই ট্রাকগুলো হচ্ছে বাঙ্গা পাথর। এটা কিছুদিন আগের বাঙ্গা পাথর, কিছু নতুন পাথর। এটা নামমাত্র পাথর দুপাগুল দিয়ে আসছে, কিন্তু পাথর মূলত সাদা পাথরগুলো লুট হইছে লুট হইছে জাহাজের মাধ্যমে, বলগেটের মাধ্যমে।
আচ্ছা, তাহলে যেহেতু এখানে অভিযান চলছে, আপনারা বলছেন যে এখানে পাথরগুলো আসেনি, তাহলে এই যে পাথর তো লুট হয়েছে, তাহলে এই পাথরগুলো কোন পথ দিয়ে আসলে কোথায় গিয়েছে বলে আপনাদের ধারণা?
নদীপথ, এগুলা নদীপথে গেছে, ছাতক, আপনার ছাতক, গাবতলী, কাশপুর বিভিন্ন জায়গায় চলে গেছে এগুলা জাহাজে বলঘাটের মাধ্যমে আর কি। তো এদিকে আমরা আসছে আগে দুই বছর, দুই বছর বলতে এক দেড় মাস আগে কিছু মাল আসছিল এখানে, পরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর আমরা এখানে আর মাল আসে নাই দুবাগুলো এরিয়ার ভিতরে আর কি, অন্য অন্য দিকে আসতে পারে আর কি।
আমরা তাদের কাছে আসলে শুনছিলাম এবং তারা তাদের ভাষ্য মতো আসলে যেটা জানাচ্ছিলেন, তাতে আসলে এখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং তারা বলছেন যে এই যে সামনে যে সাদা পাথরগুলো আছে এগুলো আসলে পুরনো, কারণ তাদের কাজই এখানে বন্ধ আছে। এবং এর ফলে তারা এটাও আর্জি জানাচ্ছেন যে যেহেতু প্রায় দুই থেকে আড়াই মাস ধরে কাজ বন্ধ আছে এবং প্রতিটি ক্র্যাশার মিলে আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের কর্মসংস্থান চলে, তো সেই হিসাবে শতাধিক ক্র্যাশ মিল এখানে কিন্তু ক্র্যাশার মিল এখানে কিন্তু বন্ধ এবং এই দুই আড়াই মাস ধরে কিন্তু কর্মসংস্থানও নেই। তো সবকিছু মিলিয়ে তারাও আসলে চাচ্ছেন যে মূল স্পট কিংবা মূল যে অপরাধী যারা আছেন তাদেরকে আসলে ধরাছোঁয়ার মধ্যে নিয়ে আসা হোক। তারা সবসময় আসলে ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। তো অভিযান এখনো চলছে এবং আমরা ক্র্যাশার মিলে আছি। নিশ্চয়ই পরবর্তীতে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা থেকে আপনাদেরকে আরও বিস্তারিত জানাবার চেষ্টা করব।
জি নীল, আপনাকে ধন্যবাদ এবং একই সঙ্গে ধন্যবাদ মমিনুল হক আফানকেও। দর্শক, আমরা সিলেটের খবরাখবর জানছিলাম সহকর্মী মমিনুল হক আফানের মাধ্যমে এবং সহকর্মী নীল মাহবুবের মাধ্যমে। অন্যদিকে সিলেটে সাদা পাথর লুটের ঘটনাতে গ্রেফতার হয়েছেন কোম্পানিগঞ্জের পূর্ব ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর আলমকে। যেটি বলছিলাম, ঘটনা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট হয়েছে। দ্বৈত একটি বেঞ্চে শুনানির কথা রয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মীর কে এম নুরুন্নবী রিটটি দায়ের করেছেন। এতে পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দেবার নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে স্বরাষ্ট্র সচিব, পরিবেশ সচিব, আইজিপি, সিলেটের জেলা প্রশাসক ও কোম্পানিগঞ্জের ইউএনও সহ দশ জনকে বিবাদী করা হয়েছে। আগামী রোববার রিটের শুনানির কথা রয়েছে।
নির্বাচন নিয়ে যারা টালবাহানা করছে তারা স্বৈরাচারকে ফিরিয়ে আনতে যাচ্ছে, কথা বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেন, যে অধিকার প্রতিষ্ঠার জন্য স্বৈরাচার পতন হয়েছে তা ফিরে পেতে জাতীয় নির্বাচন দরকার।
গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে।
বরিশালে স্বাস্থ্যসেবার মান উন্নয়নের দাবিতে অনশন কর্মসূচি চলছে, অপরদিকে বিভিন্ন দাবিতে কর্মসূচি পালন করছেন চিকিৎসক নার্সরা। দর্শক, এই বিষয়টি নিয়ে আসলে এই যে মুখোমুখি অবস্থান, সবশেষ তথ্যটি জেনে নিতে চাই। কাউসার হোসেন রানা আমার সঙ্গে যুক্ত হয়েছেন। রানা, সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
হ্যাঁ তানভীর, বরিশালে গত কয়েকদিন ধরে যে স্বাস্থ্য খাতের উন্নয়নের দাবিতে আন্দোলন চলছিল তারই অংশ হিসেবে আজ সকাল থেকে কয়েকদিন ধরে আমরণ অনশন কার্যক্রম চালিয়ে যাচ্ছিল কয়েকজন। তাদেরই একটি অংশ আমরা সকালেও এসে দেখেছি যে তারা এখানে আন্দোলন গণ তারা অনশন করছে। এটি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রধান ফটক, সেই ফটকের সামনে তারা শুয়ে আন্দোলন করছিল। তো এর ভিতরে আসলে আজকে মুষলধারায় বৃষ্টি হয়, সেই বৃষ্টির কারণেও তাদের অনেকে এখান থেকে সরে যেতে শুরু করে এবং বেশ কয়েকজন অসুস্থ হয়ে যাওয়া এখান থেকে সরে যায়। কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বেলা সাড়ে এগারোটায় হাসপাতালের চিকিৎসক, নার্স সহ সকল কর্মকর্তা কর্মচারী এই বেলা সাড়ে এগারোটায় বিক্ষোভ সমাবেশ করে হাসপাতালের মেডিসিন ভবনের সামনে। তারা দাবি করে যে এখানে চিকিৎসার পরিবেশ নিশ্চিত করতে হবে, চিকিৎসক যারা রয়েছেন, চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সহ আরও বিভিন্ন দাবি তারা উত্থাপন করেন। সেই দাবিতে তারা সমাবেশ করে এখান থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন। সেই বিক্ষোভ করে তারা হাসপাতালের সামনের যে সড়ক রয়েছে বানরোড, সেই বানরোড পরিক্রম পরিক্রম করে আবার এখানে প্রধান ফটকে এসে উপস্থিত হন। এই সময় আমরা দেখেছি যে এরপরে কর্মচারীদের হাতে অনশনকারী বা আন্দোলনকারী যারা ছিলেন তাদের বেশ কয়েকজন নাজেহালের সৃষ্টি হয়েছে, কয়েকজনকে মারধরের ঘটনাও ঘটেছে। যদিও কর্মকর্তা কর্মচারীরা দাবি করেছেন তাদের উপরে হামলা হয়েছে, এই কারণে তাদের উপরে হামলা চালানো হয়েছে। তো এই ছিল এখানকার বর্তমান পরিস্থিতি। বর্তমানে এখানে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। তানভীর।
জি রানা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। কাউসার হোসেন রানা জানাচ্ছিলেন বরিশাল থেকে।
দুই হাজার ছাব্বিশ সালের হজযাত্রায় বিমান ভাড়া পঞ্চাশ হাজার টাকা কমানোর চেষ্টা করছে ধর্ম মন্ত্রণালয়। এই তথ্য জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। রাজধানীর শেরেবাংলা নগরে হজ ও উমরা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, ক্যাটারিং সার্ভিস বাদ দিতে সৌদি সরকারকে ডিও লেটার দিয়েছে বাংলাদেশ। হাতে নেওয়া হয়েছে পারফরমেন্স খারাপ হওয়া এজেন্সিগুলোকে বাদ দেবার পরিকল্পনাও। ধর্ম উপদেষ্টা জানান, শারীরিকভাবে সুস্থ না থাকলে হজে যেতে পারবেন না কেউ। আবাসন ও খাবার পানি সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হবে সৌদি কর্তৃপক্ষের সাথে। সবার সহযোগিতা পেলে এবারের চেয়েও আগামী বছর হজ ব্যবস্থাপনা ভালো হবে বলে আশা প্রকাশ করেন আ ফ ম খালিদ হোসেন।
বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি। বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো, আপনাদের প্রতিনিধি রাখবো এবং ওপেন ডিসকাশন করব। আমার মন্ত্রণালয়ে হজ ওমরা নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব। মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ হজকে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি।
দর্শক, এবারে জানবো এক্সপেল ডুয়েল অ্যাকশন অ্যারোসেলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। খাগড়াছড়িতে চলতি মৌসুমে সর্বোচ্চ ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে গেল মাসে। এজন্য সময় মতো মশা নিধনের উদ্যোগ না নেয়াকে দুষছে নাগরিক সমাজ। পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করে ওষুধ ছিটানোর উদ্যোগের কথা বলছে প্রশাসন।
ভৌগোলিক কারণে পার্বত্য চট্টগ্রামের তিন জেলা মশাবাহিত রোগের জন্য দেশের অন্যান্য জেলার চেয়ে ঝুঁকিপূর্ণ। ম্যালেরিয়া আক্রান্ত ও মৃত্যুর হার নিয়ন্ত্রণে থাকলেও প্রতি বছর ডেঙ্গু রোগী শনাক্ত হচ্ছে। খাগড়াছড়ি জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, জেলা সদর, মাটিরাঙ্গা ও মানিকছড়ি উপজেলায় প্রতি বর্ষা ও পরবর্তী সময়ে ডেঙ্গুর হটস্পটে পরিণত হলেও চলতি বছরে এখন পর্যন্ত উনআশি জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে।
ঘরের ভিতরে বসা যায় না মশার জন্য, বুঝছেন? এত মশা ঘরের ভিতরে।
ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা বিকালবেলা বসতে পারি না, সন্ধ্যাবেলা বসতে পারি না, আমাদের অসুস্থ হয়ে যেতেছে প্রত্যেকটা মানুষ।
আক্রান্তদের অধিকাংশই বাসাবাড়িতে চিকিৎসা নেয়ার পরামর্শ স্বাস্থ্য বিভাগের। আর পৌরসভায় একযোগে মশক নিধন ওষুধ ছেটানোর কথা জানান জেলা প্রশাসক।
তো আমাদের ডেঙ্গু রোগীর চিকিৎসার ক্ষেত্রে জ্বর হলে আমাদের পরীক্ষার ব্যবস্থা ডিস্ট্রিক্ট হসপিটালে আছে, এনএস ওয়ান অ্যান্টিজেন পরীক্ষা অথবা আইসিটি ফর ডেঙ্গু, এই পরীক্ষাগুলো করে থাকি। আর একই সাথে ইমপ্রুভমেন্ট বোঝার জন্য কমপ্লিট ব্লাড কাউন্ট এটা করে থাকি।
মশার ওষুধ কেনা হয়েছে, আমাদের যন্ত্রপাতিও রেডি আছে, আমাদের জনবল একটু কম আছে, আমরা আশা করছি সেই সমস্যাটা আমরা সমাধান করে ফেলব।
খাগড়াছড়ি জেলায় চলতি মৌসুমে ডেঙ্গুতে কোনো প্রাণহানি না হলেও গেল জুন মাসে ম্যালেরিয়ায় একজনের মৃত্যু হয়েছে। Desk report, channel twenty four.
এই সঙ্গেই থাকুন।